ব্লুজোন থেকে আমাদের রিভাইভ দিতে পারে না, কিন্তু সেই সাইডে এসে আমাদের রিভাইভ দিতে, ঠিক আছে? রিভাইভ দিতে এসে দেখি ভাই একটা এনিমি আমাদের উপরে দাঁড়িয়ে রয়েছে, আর আমার টিমমেট বলতেছে ভাই আমি তো রিভাইভ দিয়ে দিতেছি, তোমরা যে কোনো বলে সার্ভাইভ করো, ঠিক আছে? আর আপনার তো সার্ভাইভ করে ওরকম আমরা কিন্তু ডাইরেক্ট ব্লু জোন আইছি, ওই স্কোয়াডটা শুয়ে গেছে কিনা আমাদের লুট সব তো ব্লু জোনে, আমরা জাস্ট এই জায়গায় নাইমা কিন্তু ব্লু জোন থেকে লুট করবো, ঠিক আছে? আমরা যখন এই জায়গায় ল্যান্ডিং করতেছি তখন দেখো ভাই আমার সামনে কিন্তু ফুল একটা স্কোয়াড, আর আমি আমার টিমমেটের বলতেছি জানি সামনে ফুল স্কোয়াড, একটা সাইড যেতে নাম। তো আমার কিন্তু আমার সাথে আমার এক সাইড যেতে নামছে, আর আমি এই জায়গাতে জাস্ট বলতেছি এখন যাইতে দুইটা থেকে একটা গান নিয়ে আনতে কিন্তু ভাগবো, ঠিক আছে? যে সময় আমরা দুইটা গান নিয়েছি, আমার কাছে টোকেন হয়ে গেছে, আমি কিন্তু একটা টিমমেট নামাইতে যাইতেছি। সেখন দেখো একটা টিমমেট কিন্তু আমি নামাইতে গিয়ে আমার টোকেনটার অবস্থা দেখো, আমি রিভাইভ না দিয়ে অন্য একটা কিছু কিনা ফেলাইছি, ঠিক আছে? আর আমার টিমমেটটা ওদিক থেকে আমার উপর কইতেছে টোকেন নষ্ট করে ফেলেছে। আমি বলতেছি ভাই আমি তো টোকেন নষ্ট করি না, আর দেখো আমি তো জানলা দিয়ে বাইরে যেতে পারছি না, জানলা দিয়ে বাইরে আমি কিন্তু এই জায়গায় আমার টিমমেটরা বলতেছে ভাই এই কর্নারে কোন জায়গায় পলাও, ঠিক আছে? আমি কিন্তু এই জায়গায় বসে রয়েছি, আর একটা স্কোয়াড ফুল, ওই স্কোয়াডটাই কিন্তু আমার খুঁজতেছে, দেখেন ভাই কুড়ির মতন করে খুঁজতেছে, পাইলে কিন্তু আমার মাইরা ফেলাইবে ওরা। ভাই এটা কি কোনো কথা, ওরা এইভাবে খুঁজতেছে কেন ভাই? আমি কি ওদের কিছু করছি নি ভাই? আমার বুঝলাম না। আমার প্লেয়াররা বলতেছে ভাইয়া খালি এই জায়গায় সার্ভাইভ করো, কোনো রকম খালি জিপ লাইনটা দিয়ে ভাইগা যাবে, ঠিক আছে? আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাগবো। তারপরে দেখেন অবস্থা, আমি কিন্তু এখান থেকে বাইরে হতে দিতেছে না মোটে আমারে, ওরা কিন্তু ভাই আমার ঘেরা রাখছে। ওই আমার টিমমেট বলছে ভাই একটু উপরের দিকে তাকাই দেখো ওরা আছে কিনা, আমি তো হয়তো ওনাকে তাকাইতে পারতেছি না, ঠিক আছে? আর আমি যখন উপরের দিকে জাস্ট উঠতে যাব, দেখেন আমি কিন্তু এখান থেকে ওইদিকে দেখতেছি কোনো এনিমি ওরা নিচের দিকে নামছে কিনা, ঠিক আছে? আর ওরা যখন বলতেছে ভাই আস্তে আস্তে পলাও পলাও পলাও, আর আমি আস্তে করে যখন উঠতে গেছি ভাই, ওইটা যখন কইতেছি এর মানে নাই যাইতে গিয়ে দেখেন ভাই আমার সামনে কিন্তু পুরো এনিমিটা আইছে, এনিমিটা কিন্তু আমার এমন খুঁজতেছে ভাই, এটা কি কোনো কথা ভাই? আমি একবার পলাইছি, ওরা তারপরে আমার খুঁজতেছে, পাইলেই তো মেরে ফেলাইবো আমারে। আমি এই কর্নার দিয়ে কোনো রকম খালি জিপ লাইন মতো যাইতে পারলে পলাবো, ঠিক আছে? আর ওই দেখেন ভাই পুরো স্কোয়াডটাই আমার এমন করে খুঁজতেছে, ওকে মাথায় এমন লাল উঠতেছে, ওরা আমাদের পুরো স্কোয়াডটাই আমার এমন খুঁজতেছে, ফুল স্কোয়াডটাই। তাই খুঁজতে থাকুক, আমি কইতেছি ওরা খুঁজতে থাকুক, ওরা একটা সাইডে নামলে কিন্তু আমি বাইকে যাবো, ঠিক আছে? ওরা যখন বাইকের সাইডে নামতেছে, দেখেন ওরা যখন সাইডে নেমে গেছে, আমার টিমমেট বলতেছে ভাগো ভাগো ভাগো, কিন্তু আমি সাথে সাথে ক্যারেক্টার ইউজ করে জিপ লাইন মেরে কিন্তু ভাইগে গেছি। এখন ভাই আমার কি বলবো তোমাদের, আমার উপর দিকে মানে এই যে ঝোকলটা গেছে ভাই, আমি জীবনে এরকম কোনো স্কোয়াডের মুখের সামনে পড়ি নাই ভাই। এটা একটা টুর্নামেন্ট খেলার জন্য জাস্ট অতটা ভাই ভয়ঙ্কর লাগছে, বিষয়টাকে বুঝতে পারতেছো ভাই, আমার লাইফে সব থেকে সেরা ছিল ভাইয়া এটা। ও ভাই আমি নিজেই অবাক নিজের প্রতি, এটা কি আমার দ্বারাই সম্ভব জীবনে? জাস্ট তোমরা দেখো আমি তো এখান থেকে আমার টিমমেটটা একটা নামাই দিতেছি, জাস্ট একটা টিমমেট নামাই দিব, টিমমেটটা নামাই দিতে পারলেই বাইসে যায়, ঠিক আছে? ওরা আমার বারবার বলতেছে ভাই আমাদেরকে নামাই দাও, আমাদেরকে নামাই দাও। জাস্ট আমাদের একটা প্লেয়ারকে আমি নামাই দিছি, নামাই দিয়ে জাস্ট তো চলে গেছি, ঠিক আছে? জাস্ট আমার এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। জাস্ট কার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।